চ্যাট জিপিটি তার AI কে ট্রেন করতেছে, আরেকটা জানি কি আসছে, সে তার AI কে ট্রেন করছে 5 মিলিয়ন দিয়ে, 500 বিলিয়ন দিয়ে, যা মন চাই করুক। তোমার তোমার AI বিশাল বড়, তোমারটা AI না, তোমারটা আড়াই রিয়েল ইন্টেলিজেন্স। তুমি তোমারটাকে 20 দিন ট্রেন করে দেখো তোমার ব্রেন কি করতে পারে, তোমার ব্রেইনের কি ক্ষমতা সেটা তুমি নিজেও কল্পনা করতে পারো না। সো আল্লাহ তোমার এটা দিছে, তুমি জাস্ট ইউজ করো, মাথা ঠান্ডা রাখো আর ডিস্ট্রাকশন থেকে দূরে থাকো, ঠিক আছে? ওই তো বললাম, তুমি পরীক্ষা দিতে দিতে দেখবা যে তুমি যখন 10 বছরের পরীক্ষা দিয়ে দিবা, তুমি 10 বছরের টোটাল 700টা প্রশ্ন সলভ করে ফেলছো না, এবং তুমি খেয়াল করবা সাস্টে আসলে প্রশ্ন রিপিট হয়, রিপিট যে হয় না ব্যাপারটা এরকম না, ঘুরায় পেঁচায় একই টপিক থেকে একবার আসছে এখান এই পাশ থেকে, একবার আসবে ওই পাশ থেকে, ওইরকম করে প্রশ্ন কিন্তু অনেক আসছে, ঠিক আছে? বিশ্বাস করো না করো, তুমি যখন প্রশ্ন ব্যাংক সলভ করতে বসবা তুমি নিজেই এটা দেখবা। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সাস্টের শেষ দিকের প্রস্তুতি নিয়ে কিছু কথা বলবো। আমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলাম সেটার সাথে তোমাদের কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত এবং তোমাদের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে যে যে ডিস্ট্রাকশনগুলো আছে সেগুলো অ্যাড্রেস করার চেষ্টা করব। তো প্রথম কথা, যেহেতু পরীক্ষা একদম কাছাকাছি চলে আসছে, এখন আসলে তোমাদের উচিত সাস্টের প্রশ্ন ব্যাংক সলভ করা শুরু করে দেয়া। যেটাই অ্যাভেলেবল আছে দেখলাম সেটা হচ্ছে সবার ক্ষেত্রেই প্রায় দেখলাম 2007 থেকে 2019 পর্যন্ত, তো ওগুলাই আমি ওভাবেই করছিলাম। তো যেটা করবা সেটা হচ্ছে পরীক্ষার মতো করে পরীক্ষা দিবা, ঠিক আছে? ধরো আমি তোমাকে বললাম ওই সময়টাতে কিন্তু ছিল পার এমসিকিউ তে সময় ছিল 1.28 মিনিট এরকম করে, বা কিছু একটা কাছাকাছি ছিল যে 90 মিনিটে 70টা আনসার করতে হয় এরকম। এই তাহলে সময়টা মোটামুটি ছিল। এখন তো তোমাদের 90 মিনিটে 80টা। যাই হোক, সময়টা তোমরা ওইভাবে ঠিক করে নিবা, পরীক্ষা দিবা সময় ধরে। তো আমরা এখানে এই জিনিসটা মাথায় রাখবো, আমরা এখন প্রত্যেক দিন অ্যাটলিস্ট দুইটা করে সাস্টের পরীক্ষার প্রশ্ন এখন হিসাব করে বের করো যে প্রত্যেকদিন দুইটা করে দিলে তোমার শেষ করতে কয়দিন লাগে। যদি তোমার মনে হয় যে আর একটু আগে শেষ করা দরকার, তাহলে প্রত্যেকদিন তিনটা করে দিবে এক পরীক্ষা, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা। আর যদি মনে হয় দুইটা করে হচ্ছে হয়ে যাচ্ছে আরামসে, তাহলে প্রত্যেকদিন দুইটা করে পরীক্ষা দাও। তুমি আগে খুলে দেখবে তোমার প্রশ্ন ব্যাংকের টোটাল সাল অনুযায়ী প্রশ্ন আছে কয়টা, টোটাল টোটাল সাল অনুযায়ী কয়টা প্রশ্ন আছে। সো সময় ধরে পরীক্ষা দিবা, সময় ধরে পরীক্ষা। আর যদি কোনোভাবেই প্রশ্নের পাশে থাকা সলিউশন, প্রশ্নের পাশে সলিউশন দেয়া আছে, প্রশ্নের পাশে আনসার দেয়া আছে, এগুলা এই টাইপের কোনো প্রশ্ন ম্যানেজ না করতে পারো, তাহলে একান্তই কিছু করার নাই। যেটা করবা, আগে ভাগে কাউ একজনকে বলে দিবা যাতে উত্তরের অংশটাতে কোনো একভাবে একটা কাগজের স্টিকার লাগিয়ে দেয় অথবা কিছু একটা করে দেয় যাতে করে উত্তর না দেখা যায়। এটা এটা তোমার করতে হবে, নাইলে তুমি পরীক্ষা আসলে পরীক্ষার মধ্যে দিতে পারবে না। এটা কেউ একজনকে বলো, বাসার কেউ একজনকে বলো যে তোমার প্রশ্ন ব্যাংকে যে সাল ওয়াইজ যে প্রশ্নগুলো দেওয়া থাকে সেখানে সুন্দর মতো তুমি আঠা দিয়ে বা স্টেপলার করে যেভাবেই পারো উত্তরের অংশটা কোনো একভাবে ঢেকে রাখবা, একদম সলিউশন অপশন কোনটা সেটা সহ পুরোটা ঢেকে দিবা। এই কষ্টের কাজটা তুমি করো না, কেউ একজনকে দাও এই কাজটা করে দিতে। তারা দরকার লাগে তোমার যদি ছোট কেউ হয়ে থাকে তারা তুমি 50, 60, 100 তার ডিমান্ড অনুযায়ী তারা তুমি দিয়ে দাও, দিয়ে তুমি তারা দিয়ে কাজটা করো যে প্রত্যেকটা প্রশ্নের শেষে যে সলিউশনটা দেওয়া থাকে উইথ সলিউশন উইথ অপশন এগুলো বাদ দিয়ে দাও, এগুলো তুমি কেটে দিবা, ঠিক আছে? এগুলো তুমি বন্ধ করে রাখবা। তো এই কাজ করতে প্রশ্ন যেহেতু যথেষ্ট বেশি, 70টা প্রশ্ন, তার সময় লাগবে, তাকে তুমি খুশি করা লাগবে, তাকে তুমি 100, 200 যেটাই দিতে পারো দিয়ে দাও। এটা করো। এটা করার পরে তুমি পরীক্ষা দিতে বসবা, প্রত্যেকদিন দুইটা করে বা তিনটা করে পরীক্ষা দিবা, সময় ধরে পরীক্ষা দিবা, ঠিক আছে? এখন পরীক্ষা দেওয়ার পরে তুমি দেখবা তুমি 70-এর মধ্যে 20 পাইছো, 70-এর মধ্যে 25 পাইছো, 70-এর মধ্যে 35 পাইছো, খুব ভালো হলে দেখবা 70-এর মধ্যে 50 প্লাস 52 পেয়ে গেছো। এগুলো তোমার মার্কস আসবে। সময় ধরে তুমি যা পাইছো তা অনুযায়ী তুমি তো একটা মার্কস পেয়ে গেলা। তারপরের কাজ কি, যেগুলো তুমি সময়ের মধ্যে সলভ করতে পারো নাই, যেগুলো তুমি সময়ের মধ্যে সলভ করতে পারো নাই সেগুলো তুমি আবার আলাদাভাবে নিজে ট্রাই করবা, আবার আলাদাভাবে নিজে ট্রাই করবা without opening up the solution. তুমি কিন্তু এখনো কাগজের টুকরাটা খুলবা না, ঠিক আছে? তো ওই সলিউশনটা দেখার আগে তুমি আরেকবার ট্রাই করবা, দেখবা তুমি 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 যদি আমার কথা বিশ্বাস না করো তুমি একবার এইরকম ভাবে দুইটা পরীক্ষা দিয়ে দেখো যে তুমি সময়ের মধ্যে যদি 20টা আনসার করো বা সময়ের মধ্যে তুমি যদি আনসার করে দেখা যায় 20 পাইছো, অনেকগুলো তুমি টাচও করতে পারো না, তুমি নিশ্চিত থাকো তুমি যখন সময় শেষ হওয়ার পরে নিজের মতো করে রিল্যাক্সে আবার ট্রাই করবা এই 70-এর মধ্যে থেকে দেখবা তুমি কমসে কম 5-6টা, আমি কমাই বললাম, আরো বাড়বে সলিউশনের পরিমাণ। তো দেখবা সলিউশনের পরিমাণটা বাড়বে, তার মানে ওটা তুমি পারতা, সময়ের প্রেসারে বা পরীক্ষার প্রেসারে তুমি এটা করতে পারো নাই। তো তুমি যখন ইভেনচুয়ালি এটা রেগুলার পরীক্ষা দিবা, এটা আস্তে আস্তে তোমার মধ্যে দেখবা যে সময়ের সাথে সাথে তোমার এই পরিমাণটা আস্তে আস্তে কমে যাচ্ছে। কমে যাচ্ছে মানে কি, যেগুলো তোমার পারার মতো সেগুলো তুমি পরীক্ষার হলেই পারবা, বা যেগুলো তোমার পারার মতো সেগুলো তুমি পরীক্ষার সময়ের মধ্যেই পারবা। তো ওইটুকু সময় আসতে আসতে তোমার কিন্তু একটা মাস পার করা উচিত, ঠিক আছে? তুমি যদি পরীক্ষার হলে গিয়ে কাজ করো তাহলে তো হবে না, পরীক্ষা থেকে আইসা তো পাইলে লাভ নেই, তাই না? এই হচ্ছে কথা, এটা একটা একটা হিসাব। এখন দেখো তুমি মনে করো পারছো 70টার মধ্যে কারেক্ট করছো, মনে করো ভুলের নেগেটিভ মার্কিং আমি বাদ দিলাম, কারেক্ট করছো মনে করো 70টার মধ্যে 50টা, আমি জাস্ট এক্সাম্পল দিলাম, 50টা হওয়া লাগবে না। আচ্ছা আমি বললাম যে পরীক্ষার মধ্যে তুমি 30টার মধ্যে 70টার মধ্যে কারেক্ট করছো 30টা, বেশি বললে আবার মার্জিন মানে তোমাদের খালি ডিপ্রেশন আর ডিপ্রেশন, কিছু একটা বললে ডিপ্রেশনে চলে যায় বললাম, কি একটা অবস্থা। মনে করো তুমি 70-এর মধ্যে পাইছো, তো তার মানে ব্যাপারটা এরকম, মানে যত আমি যদি বলি তুমি ডিপ্রেসড তাহলে তোমার ভালো লাগে, আমি যদি বলি তুমি ডিপ্রেসড হয় না তাহলে তো অনেক ক্ষেত্রে দেখা যায় এটা তাদের পছন্দ না। যাই হোক, আমি বললাম মনে করো তুমি 30 পাইছো, ঠিক আছে? মোটিভেশন দিলে আবার অনেকে হাসে, যে বললাম মনে করো আমি 60 পাইছো, তখন বলে না ভাই এটা কেমন সম্ভব, এটা তো পসিবল না। যাই হোক, তোমার যদি পসিবল মনে না হয় তো ডেফিনেটলি এটা তো পসিবল হবে না, কখনোই হবে না। যাই হোক, আমি বললাম তুমি 70-এ 30 পাইছো, ঠিক আছে? তো 30টা তো তুমি কারেক্ট করতে পারছো, 30 পাইছো না, মনে করো তুমি 70-এ 30টা কারেক্ট করছো, তো তোমার তো অবশ্যই বাকি 40টা তুমি ধরো নাই বা ট্রাই করে পারো নাই হয়তো, যাই হোক যেটাই হোক, অথবা ভুলে ভুলে ভুল দাগাই ফেলছো। তো এই যে 40টার মধ্যে এই 40টা তুমি আবার যখন ট্রাই করবা, তোমার যদি দেখা যায় যে আরো 10টার মধ্যে তুমি নিজে নিজে পারছো, তাহলে এটা তোমার একটা পজিটিভ ভাইব দিবে তোমাকে যে আমি এই 10টা পারতাম, সময়ের জন্য পারি নাই, এখন এটার পিছনে আমার একটু সময় দেওয়া দরকার। তো আস্তে আস্তে এগুলো ফাস্ট হয়ে যাবা। এটা এটা হয় 10টার মধ্যে দেখবা তুমি পরীক্ষার হলেও যখন তোমার মেইন পরীক্ষা আসবে, তুমি দেখবা এই যে তুমি আরো 10টা পারতা, তুমি দেখবা পরীক্ষার হলে তুমি ওই যে 30টা পারছিলে পরীক্ষার সময়ের মধ্যে, দেখবা তুমি পরীক্ষার সময়ের মধ্যে 40টা পারছো আর মিস করছো 30টা। তো এই ব্যাপারটা তুমি যত বেশি পরীক্ষা দেবে তত তোমার আস্তে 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 অ্যাডজাস্ট হবে। ঠিক আছে, আমি আসল কথা আসতেছি একটু পরে, অনেকগুলাই আসল কথা আছে। সো এখন এই যে 10টা তুমি পারলা, 40টা আনসার করছিলা, কারেক্ট করছিলা, পারছো এখন 10টা, মানে আগে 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 আনসার করছিলা 30টা, বাকি ছিল 40টা, সেই 40টার মধ্যে তোমার 10টা হয়ে গেছে, এখন তুমি 10টা পারো, মানে তুমি বুঝছো যে তুমি সময়ের জন্যই পারো নাই বা প্রেশারের জন্য পারো নাই। তাহলে বাকি আছে কয়টা? আরো 30টা, এগুলো তুমি কোনোভাবেই পারো নাই আর। এই যে 30টা তুমি পারো নাই, এই 30টার এখন তুমি কি করবা? এই 30টার তুমি এখন যেটা করবা সেটা হচ্ছে এই 30টার যে টপিকটা তুমি চেনো, ওই 30টার যে টপিকগুলো, টপিক ওয়াইজ তুমি এগুলো আগে দেখো, টপিক ওয়াইজ তুমি এই প্রবলেমগুলো খুঁজে বের করো যে এই মনে করো এটা নদী নৌকার প্রশ্ন থেকে একটা আসছে, তুমি পারো না, তুমি নদী নৌকার টপিকটা আবার দেখো। তোমার মনে করো একটা প্রশ্ন আছে ফাংশন থেকে, ফাংশন তোমরা হয়তো হয়তো পড়ো নাই, বাট অনেকেই অলরেডি পড়ে ফেলছো। একটা প্রশ্ন মনে করো আসছে ডিফারেন্সিয়েশন থেকে, তুমি মনে করো ডিফারেন্সিয়েশনটার এই সূত্র এটা তুমি দেখে চিনে গেছো এটা কই থেকে আসছে। তুমি এখন যেটা করবা, যেহেতু যেহেতু চিনে গেছো বাট তুমি তাও পারো না, তার মানে তুমি টাইপ ভুলে গেছো, তাই না? তুমি টাইপটা দেখে ফেলো। এখন কথা হচ্ছে আস্তে আস্তে এখন তুমি ওই প্রশ্ন ব্যাংকের যেটা ঢেকে রাখছিলা সাদা কাগজ দিয়ে, সেটা এখন খুলে ফেলো, এখন এগুলো দেখা শুরু করো। ঠিক আছে, এখন যেহেতু সময় নাই, খুব বেশি এক্সপ্লোর করতে গেলে আবার ডিপ্রেশন চলে আসবে, তোমাদের তো বলার আগেই ডিপ্রেশন চলে আসে। তো এখন যেটা করবা যে যেই 40টার মধ্যে 10টা পারছো, বাকি ছিল 30টা, 30টার মধ্যে এখন যেগুলো 30টা তো এখন পারো নাই, এগুলো এখন তুমি সলিউশনটা খোলো, দেখো সলিউশনটা কিভাবে করা আছে। ঠিক আছে, তো এখন সলিউশন দেখার পরে তুমি পারছো না, এখন ঠিক আছে, এটা তোমার একটা একটা প্রপার তুমি পরীক্ষা দিলার সময় ধরে তুমি সময়ের মধ্যে পারছিলে কয়টা? 30টা। ঠিক আছে, সময়ের মধ্যে পারছিলে তুমি 30টা, সময়ের মধ্যে পারো নাই 40টা, তার মধ্যে আলাদাভাবে ট্রাই করার পরে পারছো 10টা, বাকি ছিল তাও 30টা, সেই 30টার মধ্যে তুমি এখন সলিউশন দেখে দেখে মিলাই ফেলো। তাহলে তুমি দেখো একটা পরীক্ষা দিতে গিয়ে তোমার অনেকগুলো টপিক কিন্তু কভার করা হয়ে গেছে, অনেকগুলো টপিক তুমি দেখে ফেলছো, রিভাইজও অনেক কিছু হয়ে গেছে। তো এরকম পরীক্ষা দেবে তুমি প্রত্যেকদিন দুইটা বা তিনটা করে। টোটাল 10 বছরের যদি প্রশ্ন হয়, টোটাল যদি 10 বছরের প্রশ্ন হয়, এবং 10 বছরের প্রশ্নের মধ্যে কিন্তু মাঝে মধ্যে দেখবা তুমি সেট দেয়া থাকে, দেখবা যে 10 বছরের প্রশ্ন কিন্তু 10টা না, 2017 সালের এ ইউনিট বি ইউনিট এভাবে দেয়া আছে। তো অনেক ক্ষেত্রে প্রশ্ন কিন্তু সংখ্যা একটু বাড়বে, তো স্টিল দুইটা করে পার ডে পরীক্ষা is enough, কারণ একটা প্রশ্নের পিছিয়ে কিন্তু তোমার সময় দেওয়া লাগবে। একদম পাগলের মতো খালি পরীক্ষা দিয়ে গেলাম আর সমাধান টমাধানের কিছু নাই বা অ্যানালাইসিসের কিছু নাই, সেটা হইলে কিন্তু তোমার আসলে এই পরীক্ষা দেওয়ার এমনি ব্যাগ ঝুলে পরীক্ষার সেন্টারে গিয়ে পরীক্ষা দিয়ে আসা পরে আর সলিউশনের খোঁজ খবর নাই সেরকম হওয়া একই কথা। সো পরীক্ষাটা দিবা যখন সময় নিয়ে দিবা, ধৈর্য ধরে দিবা। পরীক্ষার সময় তোমার ধরবা 90, ওই যে 90 মিনিট, এবং যেটা করবা, 90 মিনিট ধরো না, যেহেতু 10 বছরের প্রশ্ন হচ্ছে 70 মার্কসের পরীক্ষা 90 মিনিটে, এখন তো তোমাদের 80 মার্কসের পরীক্ষা 90 মিনিটে, তুমি ওই হিসাবে দেখবা 70টা প্রশ্নে কত সময় পড়ে, তো সেই অনুযায়ী তুমি সময় ধরবা। এটা আমার মনে হয় তোমার জন্য বেটার হবে। ওকে, তো এইভাবে তুমি physics, chemistry, math, biology, English তুমি যাই দিবার, যেটাই তোমার পছন্দ সেগুলো তুমি রেগুলার ধরে ধরে পরীক্ষা দাও, তুমি একটা সমাধান পাবা। ঠিক আছে, এইভাবে তোমার সময়টা পার করো। আমি এইভাবে এই সময়টা পার করছিলাম, পরীক্ষা দিছি, সলিউশন দেখছি, নিজে ট্রাই করছি, যে টপিক ভুলে গেছে সেই টপিকটা আবার ব্যাক করছি, রিভাইজ দিছি, এভাবে কিন্তু চলছে সময়টা। কিন্তু মেইন যে সমস্যা সেটা হচ্ছে তোমাদের ডিস্ট্রাকশন। ঠিক আছে, ডিস্ট্রাকশনের ব্যাপারে খুবই সাবধান হওয়া জরুরি, কারণ ডিস্ট্রাকশন থাকলে তুমি যেটা হবে, এই যে এই ভিডিও দেখার সময় তোমার মনে হচ্ছে তুমি এভাবেই করে ফেলবা, তুমি দেখবা 2 দিন পরে তুমি আর পরীক্ষা দাও নাই। ঠিক আছে, 2 দিন পরেই তুমি দেখবা যে তুমি 70-এ 15 পাইছো না, তুমি 70-এ 15 পাই ডিমোটিভেট হয়ে আর প্রশ্ন দেখাই বাদ দিয়ে দিছো, তুমি এখন বসে আছো আরেকজনের ভিডিও দেখার জন্য, মোটিভেশন নিচ্ছ এখন তুমি বসে বসে। তো সমস্যা হচ্ছে এই জায়গায় ডিস্ট্রাকশন নেওয়া যাবে না। তুমি কালকে আরেকবার দেখবা যে হঠাৎ করে দেখবা 24টা বিশ্ববিদ্যালয়কে এক হওয়া লাগবে বলে আরেকটা ভিডিও দেখে ফেলবা, তোমার তখন মনে হবে এই মনে হয় সাস্ট বের হয়ে গেল, এই মনে হয় সাস্ট ঢুকে গেল। এইসব করে আসলে তোমার সময়টা নষ্ট হচ্ছে। এগুলোতে তুমি একটু বিরত থাকতে পারলে আমার মনে হয় বেটার হয়। তো ডিস্ট্রাকশনে যাওয়া যাবে না। ইউটিউবটা আমার মনে হয় ফেসবুকটা অ্যাটলিস্ট অফ করে দেওয়া উচিত এই সময়টাতে। ফেসবুকের আসলে কোনো কাজ নাই তোমার এখন, ফেসবুক থেকে তোমার কোনো কাজের কিছু নাই। যা দরকার মানে যারাই ভিডিও দেয়, আমার কাছে মনে হয় যাদের ভিডিও তুমি দেখা মনে করো দরকার, যে রেগুলার আপডেট পাই আমি তাদের ভিডিও থেকে আপডেট পাই, ইউটিউব is enough. ইউটিউবে তারা সবাই ভিডিও দেয়, এমনকি আমার মনে হয় না আছে যে ফেসবুকে ভিডিও দেয় বা ইউটিউবে ভিডিও দেয় না, এরকম কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই, এরকম কোনো প্ল্যাটফর্ম নাই যারা ইউটিউবে ভিডিও দেয় না, ইউটিউবে ভিডিও দেয়। ইউটিউব আমার কাছে মনে হয় মোর লেস ডিস্ট্রাক্টিং, যদিও ওটার মধ্যে ডিস্ট্রাকশন আছে, but YouTube is less distracting than Facebook. Facebook থেকে বের হয়ে যাওয়া উচিত, ফেসবুক থেকে যোগাযোগ বিচ্ছিন্ন করে দাও আপাতত, এটা তোমার জন্য বেটার হবে। আর ইউটিউবটাও কম দেখো, এইগুলোতে একটু সময় দাও আর কি, ঠিক আছে। আর যে টপিক গুলোতে তোমার ওই তো বললাম, তুমি পরীক্ষা দিতে দিতে দেখবা যে তুমি যখন 10 বছরের পরীক্ষা দিয়ে দিবা, তুমি 10 বছরের টোটাল 700টা প্রশ্ন সলভ করে ফেলছো না, এবং তুমি খেয়াল করবা সাস্টে আসলে প্রশ্ন রিপিট হয়, রিপিট যে হয় না ব্যাপারটা এরকম না, ঘুরায় পেঁচায় একই টপিক থেকে একবার আসছে এখান এই পাশ থেকে, একবার আসবে ওই পাশ থেকে, ওইরকম করে প্রশ্ন কিন্তু অনেক আসছে। ঠিক আছে, বিশ্বাস করো না করো, তুমি যখন প্রশ্ন ব্যাংক সলভ করতে বসবা তুমি নিজেই এটা দেখবা। তো সবার আগে যেটা মনে রাখা জরুরি, প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে পরীক্ষার মতো করে। আর যেহেতু এখনকার বেশিরভাগ বইই প্রশ্নের সাথে সলিউশন দেওয়া থাকে, সেটাকে কেউ কোনো একজন তোমার দায়িত্ব দিয়ে তাকে দিয়ে তুমি এই কাজটা করতে হবে যে তুমি সাদা কাগজ দিয়ে ওটাকে পিন আপ করে রাখবা বা আঠা লাগিয়ে রাখবা। এমন ভাবে আঠা মারো না যে পরে এটা তোলার সময় সলিউশন উঠে যায়, এভাবে আঠা মারা যাবে না, সাইডে সাইডে একটু মেরে দিবা আর কি, যাতে করে জাস্ট দেখা না যায় আমি আমি তাকাবো না বলে পরীক্ষা দিও না, কারণ চোখ চলে যায়। ঠিক আছে, সামহাউ কোনো না কোনো ভাবে তুমি একটু একটু হিন্টস পেয়ে যাবা। সো এটা আসলে পরীক্ষার পুরো এনভায়রনমেন্টটা নষ্ট করবে, তুমি আসলে এইভাবে না দেওয়াটাই বেটার। তো আমি বলবো প্রশ্ন ঢেকে সলিউশন ঢেকে দিয়ে পরীক্ষা দাও, এটা তোমার জন্য বেটার হবে। কারণ এইভাবে তুমি যখন 10 বছরের প্রশ্ন সলভ করবা। আমি আশা করি যদি আমি যেভাবে বললাম সেভাবে তুমি যদি একটু ধৈর্য ধরে আগাইতে পারো, এভাবে করে কিন্তু দেখবা তোমার 90 মিনিট তো পরীক্ষারই, 90 মিনিট তো পরীক্ষার, বা 90 মিনিট না হয় তুমি কিন্তু 80 মিনিট ধরে হয়তো পরীক্ষা দিবা, যেটাই হোক পরীক্ষার তো 80 মিনিট। তুমি এটার অ্যানালাইসিসের পিছিয়ে তোমার কিন্তু আরো 2 ঘন্টা যাবে, এটা শিওর থাকো, তোমার অ্যানালাইসিসের পিছিয়ে আর 2 ঘন্টা বা 3 ঘন্টা যাবে। তাহলে বুঝছো, পরীক্ষা 1.5 ঘন্টার, পরীক্ষা 1.55 আওয়ার্স এর, তুমি পরীক্ষার অ্যানালাইসিসের পিছিয়ে সময় দিচ্ছ আর 3 ঘন্টা। এটা মোটেও আর কারো অ্যানালাইসিস না, তোমার নিজের অ্যানালাইসিস। তো এটা তোমার করতে হবে, এটা ভালো করে মাথায় রাখো। তোমার অ্যানালাইসিস পরীক্ষায় তোমার কাজে লাগবে, আরেকজনের অ্যানালাইসিস তোমাকে হেল্প করবে কিছু নলেজ গেইন করতে, বা it won't work like your analysis. ঠিক আছে, তোমার অ্যানালাইসিসের মতো আর কোনো অ্যানালাইসিস কাজ করবে না। অন্যের অ্যানালাইসিস অবশ্যই অনেক ভালো হয়, আমার অ্যানালাইসিস ক্ষেত্রে আমার অ্যানালাইসিস হয়তো তোমার কাছে মনে হতে পারে আমার অ্যানালাইসিস তোমার থেকে অনেক বেটার, হ্যাঁ সেটা হতে পারে কোনো কোনো ক্ষেত্রে, বাট আমার অ্যানালাইসিস তোমাকে আসলে ওইভাবে বেনিফিট করবে না যারা তোমার অ্যানালাইসিস তোমাকে করবে। সেটা মাথায় করে মাথায় রাখবা। আমার অ্যানালাইসিস থেকে পাওয়া ইনফরমেশনটা তুমি তোমার অ্যানালাইসিসে কাজে লাগাবা, but still you have to apply your analysis in your exam hall. এটা খুবই জরুরি মনে রাখা। তো তুমি 1.5 ঘন্টা পরীক্ষা দিছো, 3 ঘন্টা অ্যানালাইসিস করছো। অ্যানালাইসিস ইনক্লুডস তুমি নিজে নিজে আরেকবার ট্রাই করা প্রশ্নগুলা, যেগুলা পারছো তো পারছো, যেগুলা পারো নাই সেগুলো সলভ দেখা, আর যেগুলা পারছো সলিউশন করতে অবশ্যই অবশ্যই মাথায় রাখবা, যেগুলো পারছো সেগুলোরও সমাধান দেখবা, কারণ তোমার সলিউশন থেকে হয়তো তোমার সামনের বইয়ে বেটার সলিউশন আছে। এবং আরেকটা ইম্পর্টেন্ট কথা যেটা মনে রাখা খুবই জরুরি, সলিউশন যখন করবা, মানে যখন পরীক্ষা তো দিবা, পরীক্ষা দেওয়ার সময় তো তুমি পরীক্ষার হলে যেটাকেই তোমার বেস্ট ওয়ে মনে হয় সলিউশন করার সেটা তুমি করে ফেলবা। আর পরীক্ষা দেওয়ার পরে কিন্তু তুমি দেখবা যে কিছু প্রশ্ন তুমি সলভ করছো ক্যালকুলেটর দিয়ে, ম্যাথমেটিক্সে যেটা হয় মূলত, যে কিছু প্রশ্ন তুমি সলভ করছো ক্যালকুলেটর দিয়ে, তুমি দেখলা যে ক্যালকুলেটর থেকে তুমি যদি সূত্রটা ধরে ফেলতে পারতা তাহলে তোমার প্রশ্নটা আরো সহজে সলভ হয়ে যেত। কিছু প্রশ্ন তুমি সলভ করছো টাইপ ধরে বা টেকনিক দিয়ে করে, মানে মানে মেইন ভাবে করছো আর কি, যেভাবে থিওরিতে করতা, তুমি পরীক্ষা দেওয়ার পরে খেয়াল করছো এটা ক্যালকুলেটর দিয়ে আরো সহজে করে ফেলা যায়। সো এই ব্যাপারগুলো তোমার পরীক্ষার পরে অ্যানালাইসিসের মধ্যে আসতে হবে, ঠিক আছে? পরীক্ষার হলে তো তুমি অন স্পট সময়ের মধ্যে যেটাই মাথায় আসছে হাতে কলমে করে ফেলছো, ক্যালকুলেটর দিয়ে করে ফেলছো, ক্যালকুলেটর দিয়ে করতে গিয়ে দেখছো 5টা অপশন চেক করার পরে 5 নাম্বারটা থেকে আনসার আসছে, তো সেটা তো হতেই পারে, this is part of your game. So এটা হতেই পারে, but still you have to come and check with main method and also in calculator method, দুইভাবেই ট্রাই করতে হবে। এইভাবে করতে করতে যেটা হবে, তোমার ব্রেইন অটোমেটিক তোমার ব্রেইন অ্যাডাপ্ট করে ফেলবে যে কোনো একটা প্রবলেম দেখলে সে সাথে সাথে মাথায় তার চলে আসবে, এটা কি আমি ক্যালকুলেটর দিয়ে আগাবো নাকি এটা আমি সূত্র সূত্র খুঁজবো। সো এটা কিন্তু খুব দ্রুত ডিসিশন নিতে হয়, তোমার ব্রেইনকে তোমার সেভাবে ট্রেন করতে হবে। এই জিনিসটা সবাই খেয়াল করবা। এআইটা সবাই বলে যে আমরা AI কে ট্রেন করতেছি, তো তোমার নিজেরটাও কিন্তু একটা আই, তাই না? তোমার নিজেরটাও কিন্তু একটা ইন্টেলিজেন্স, তোমারটা আর্টিফিশিয়াল না, তোমারটা রিয়েল। AI এর যেরকম ট্রেনিং লাগে, তোমার আইটারও এরকম ট্রেনিং লাগে। তোমার ট্রেনিংটা হচ্ছে রিয়েল ইন্টেলিজেন্সের training. So it also requires some training. তুমি যখন তোমার ব্রেনকে 3 মাস, 3 মাস তো নাই, এক মাস আছে, তুমি যখন তোমার ব্রেনকে 20 দিন ধরে ট্রেনিং করবা, এই ব্রেন তোমার কাজে লাগবে। এই জিনিসটা মাথায় রাখবা আর কি। তো AI নিয়ে এত চিল্লাপাল্লা চলতেছে, তুমি নিজের আইটা নিয়ে একটু চিন্তা করো। তোমার তো এ নিয়ে কোনো কাজ নাই, তোমার আই নিয়ে কাজ। ইন্টেলিজেন্স, নিজের রিয়েল ইন্টেলিজেন্স যেটা আছে, রিয়েল ইন্টেলিজেন্স, আমি আরআই বললাম এটাকে, যাও বানায় ফেললাম একটা term, RI, real intelligence that is owned by us. So আমরা আমাদের নিজেদের ইন্টেলিজেন্সকে ট্রেন করবো কিভাবে? থ্রু প্র্যাকটিস। ঠিক আছে, এই যে 20টা দিন বাকি আছে, নিজেকে ট্রেন করো, যেভাবে বললাম সেভাবে ট্রেন করো। আর কোনো ডিস্ট্রাকশন যাতে তোমার এখন সামনে না আসে, কোনো ধরনের মোটিভেশন, ডিমোটিভেশন এগুলো কিছুই যাতে এখন সামনে না আসে, কারণ সবগুলোই ডিস্ট্রাকশনের কারণ হবে তোমার জন্য। বেটার হয় ফেসবুকটা অফ করে রাখো, ইউটিউব রাখতে পারো ভিডিও দেখার জন্য। স্টিল এটা আসলে ইউটিউব ছাড়া তো চলবে না। তুমি তো অনেক এখনো রেকর্ড ভিডিও দেখো, এখন অনেক প্ল্যাটফর্মের ভিডিও তুমি দেখতে হয়, শর্ট ভিডিওস দেখতে হয়, তোমার টেকনিক, শর্ট টেকনিক্সের ভিডিও দেখতে দেখবা, সমস্যা নেই, ওগুলো দেখো। বাট ফেসবুকটা থেকে দূরে থাকবা, কারণ ফেসবুকে মানুষজন সামহাও রিচ পাওয়ার জন্য ইচ্ছা মতো ভিডিও দিতে থাকে, ইচ্ছা মতো কথা বলতে থাকে, যে আজকেই বলে এই যে দেখুন কি করলো ইউজিসি, এই যে দেখুন কি করলো শিক্ষা মন্ত্রণালয়, এই বলবে সাত কলেজ, এই বলবে তিতুমীর বিশ্ববিদ্যালয়। তো এইসব বলে তোমার মাথা নষ্ট করে ফেলতেছে। সো তোমার ব্রেন যদি ওইগুলাতে ট্রেন হয়ে যায়, তোমার পরীক্ষার হলে কিন্তু তোমার ট্রেন ব্রেন যেভাবে কাজ করার কথা, তোমার ব্রেন তো আসলে পরীক্ষার জন্য ট্রেন করার কথা। এখন তুমি যদি এখন মাঝখান দিয়ে তিতুমীর বিশ্ববিদ্যালয়কে ঢুকিয়ে দাও, সেটা তোমার জন্য একটা খারাপ ব্যাপার হবে, মাথার মধ্যে গার্বেজ বাড়তেছে আসলে এখন। ঠিক আছে, তো আমি অনেক কথা বলে ফেললাম একসাথে, আশা করি যা যা বললাম বুঝতে পারছো। তো সময়টা কাজে লাগাও, সময়টা খুব কম। আর এখন আর আবেগ আপ্লুত না হয়ে কারো কথায় আবেগ আপ্লুত হবে না, কারো কথায় তুমি ডিমোটিভেট হওয়ার দরকার নেই, কিছুরও দরকার নেই। জাস্ট পড়তে থাকো, পরীক্ষা দিতে থাকো, নিজের প্র্যাকটিস করো, যেগুলো পারো না সলভ দেখো, ক্যালকুলেটর দিয়ে ট্রাই করো, টেকনিক দিয়ে ট্রাই করো, যেভাবেই পারো দেখো কোনটা বেটার হয়। এইভাবে অ্যানালাইসিস করতে করতে তুমি যখন আগাবা, দেখো এটা যদি করো তুমি দেখবা দুইটা পরীক্ষা সারাদিনে বিশাল বড় ব্যাপার। তুমি একটা পরীক্ষায় 5 ঘন্টার সময় যদি দাও, 1.5 ঘন্টার পরীক্ষায় তোমার যদি টোটাল 5 ঘন্টা যায় এসব অ্যানালাইসিসে, দুইটা পরীক্ষায় তোমার 10 ঘন্টা। বুঝতেছো আমি দুইটা পরীক্ষা বলছি কেন পার ডে? তিনটা পরীক্ষা হলে তুমি তাড়াহুড়ায় করে ওই অ্যানালাইসিসটা তুমি খুব একটা বেশি যত্ন করে করবে না। যত্ন করে অ্যানালাইসিসটা করা খুবই দরকার। সো যত্নটা জরুরি, যত্ন করে অ্যানালাইসিস করবা, এটার ফল ইনশাল্লাহ পাবা। আর আবার বলে রাখি, তোমরা সবাই এই টার্মটার সাথে পরিচিত এখন, AI কে ট্রেন করতে হয়। চ্যাট জিপিটি তার AI কে ট্রেন করতেছে, আরেকটা জানি কি আসছে, সে তার AI কে ট্রেন করছে 5 মিলিয়ন দিয়ে, 500 বিলিয়ন দিয়ে, যা মন চাই করুক। তোমার AI বিশাল বড়, তোমারটা AI না, তোমারটা আরআই, রিয়েল ইন্টেলিজেন্স। তুমি তোমারটাকে 20 দিন ট্রেন করে দেখো তোমার ব্রেন কি করতে পারে, তোমার ব্রেনের কি ক্ষমতা সেটা তুমি নিজেও কল্পনা করতে পারো না। তো আল্লাহ তোমার এটা দিছে, তুমি জাস্ট ইউজ করো, মাথা ঠান্ডা রাখো আর ডিস্ট্রাকশন থেকে দূরে থাকো। ঠিক আছে?